এটা গোপন সংবাদ ছিল। গোপন সংবাদের টিভির এডিসি উনি অভিযান পরিচালনা করেন, ডিসি আমিনুর। তো ওই অভিযান পরিচালনার সময় উনি শাহপরান বাইপাস এলাকায় ট্রাকগুলোকে চ্যালেঞ্জ করেন। পরে ট্রাকগুলা যখন এগিয়ে যাচ্ছিল তখন ওগুলাকে উনি ছয়টা ট্রাক আটক করতে সক্ষম হন এবং পরবর্তীতে আরেকটা ট্রাক যখন ঘুরে যাচ্ছিল তখন শাহপরান তদন্ত কেন্দ্রের আইসি সেই ট্রাকটা আটক করে। মোট টোটাল সাতটা ট্রাক আটক হয় আর সাতজন অ্যারেস্ট আছে। আনুমানিক দুই হাজার বস্তার মতো চিনি, যার বাজার মূল্য এক কোটি বিশ লাখ বা ততোধিক হতে পারে। যখন কোনো ক্রাইম হয় সেখানে রাজনৈতিক পরিচয়টা অত বেশি মুখ্য না, যে ক্রাইম করে সে ক্রিমিনাল, এটাই হচ্ছে মূল পরিচয়। মাধ্যমে অবশ্যই বের হয়ে আসবে। তো আমরা এ পর্যন্ত যতটা অভিযান করেছি সবগুলাতেই আমরা অনেকগুলাতেই আমরা মূল হোতাকে চিহ্নিত করতে সক্ষম হয়েছি এবং মূল হোতার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা চার্জশিট দিয়েছি, এখানেও তার ব্যতিক্রম হবে না। আমরা মূল হোতাকে খুঁজে বের করব তদন্তের মাধ্যমে এবং সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আসলে ম্যান পাওয়ার আমার যা আছে পর্যন্ত তা দিয়ে আমরা সব যতটুকু সম্ভব করে যাচ্ছি। মূলত অভিযান পরিচালনা এবং আমার আমার কাছে যেটা মনে হয়, সদিচ্ছা যদি থাকে, অভিযান পরিচালনার যদি ক্যাপাবিলিটি থাকে, ম্যান পাওয়ার স্বল্প থাকলেও সেটা সঠিকভাবে ইউটিলাইজ করা সম্ভব। আর আমার যে ম্যান পাওয়ার আছে তারা যথেষ্ট ক্যাপাবল এবং এ কারণেই খালি আমার না, সিলেট মেট্রোপলিটন কমিশনার মহোদয়ের সদয় নির্দেশনায় এবং ওনার যথাযথ সহযোগিতায় আমরা এসএমপি যারা পুলিশ সদস্যরা আছে তারা দিনরাত কাজ করে যাচ্ছে। আপনারা তা দেখতেই পাচ্ছেন, চোদ্দ ট্রাক চিনি আটকের ঘটনা আপনারা দেখেছেন, অনেক বড় চালান। তো এরকম অভিযান অব্যাহত আছে, অব্যাহত থাকবে।